আমি প্রথমে অন্তর্বর্তী সরকারের শপথ বিষয়ে রাষ্ট্রপতির রেফারেন্সের নথি চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে সেই বিষয়ে একটা ভিডিও আপনাদেরকে শোনাতে চাই, আপনারা শুনতে পাচ্ছেন কিনা দেখেন।
তিন সপ্তাহ আগে বা আড়াই সপ্তাহ আগে আপনাদের সামনে হাজির হয়েছিলাম এবং বলেছিলাম যে আমি একটি নোটিশ দিয়েছি। এই নোটিশে আমি সরকারকে এবং রেজিস্ট্রারকে বলেছি যে একশো ছয়ের রেফারেন্স, যে রেফারেন্সে কে দেখিয়ে ওথ নিয়েছে সরকার, এইটা আমি চাই, আমাকে আপনি দেবেন। এবং এই নোটিশটা দিয়েছিলাম তৎকালীন
তো অন্তর্বর্তী সরকার যে রেফারেন্সের ভিত্তিতে শপথ নিয়েছে, একশো ছয়ের রেফারেন্স, সেই বিষয়ে হাইকোর্টে রিট করা হয়েছে, জানতে চেয়েছে এই নথিটা কোথায়, এই নথিটা দেখার অধিকার তাদের আছে, জানার অধিকার আছে। এখানে যে জিনিসটা বলা হয়েছে, তারা বলছেন যে একশো ছয়ের রেফারেন্স দিয়ে তারা শপথ নিয়েছেন এই সংবিধানের আন্ডারে, তারা এই সংবিধানকে সমুন্নত রাখার ব্যাপারে, মানে অন্তর্বর্তীকালীন সরকার সমুন্নত রাখার ব্যাপারে তাদেরকে আইনি প্রক্রিয়া মেনে চলতে হবে। কিন্তু তারা এই সংবিধানের আন্ডারে শপথ নিয়ে আবার বলছেন যে তারা এই সংবিধানকে সংস্কার করবেন, তারা এখান দিয়ে সংসদ ভেঙে দিয়েছেন, তারা কোনো তাদের শপথ নেওয়ার বিষয়ে নথি দেখাতে পারছেন না। তো আইনজীবীরা একটা শঙ্কা করছেন, যারা রিট করেছেন, যিনি রিট করেছেন, যে একটা শঙ্কা করছেন, যে আশঙ্কা প্রকাশ করছেন যে রাষ্ট্রের সাথে এক ধরনের প্রতারণা হয়ে থাকলেও হয়ে থাকতে পারে। এটা আমরা পরবর্তীতে জানতে পারবো, কারণ এই রিটের যে শুনানি বা যে রেজাল্ট সেটা আমরা এখন পাই নাই। তো রিটকারী একটা কথা বলেছেন যে এই সরকারের উচিত ছিল একটা প্রভিন্সিয়াল কনস্টিটিউশন তৈরি করে তার আন্ডারে শপথ নিয়ে এই কার্যক্রম চালানো। এখানে আজকে আরেকটা ডেভেলপমেন্ট আমরা দেখেছি। ডেভেলপমেন্টটা হচ্ছে মির্জা ফখরুল, যিনি বিএনপির একজন নেতা, সম্মানিত নেতা এবং প্রথম সারির নেতা এবং গুরুত্বপূর্ণ যিনি মির্জা ফখরুল, উনি নির্বাচন নিয়ে এই সরকারের যে ধরনের আলাপ আলোচনা এবং একশো দিন উপলক্ষে ডক্টর ইউনূসের যে ধরনের কথা, সেগুলোর পরিপ্রেক্ষিতে উনি একটা বক্তব্য দিয়েছেন। আমি বক্তব্যটা আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই। এই প্রতিবেদনটা, এই খবরটা প্রকাশিত হয়েছে সারা বাংলাতে এবং এটা উনিশে নভেম্বর রাত্র দশটা তেইশে প্রকাশিত হয়েছে। এবং তিনি বলছেন, মির্জা ফখরুল বলছেন যে সংস্কার আপনাদের কাজ না, তাড়াতাড়ি নির্বাচন দিন।
তিনি বলেছেন, রাষ্ট্র সংস্কারকে অন্তর্বর্তী সরকারের কাজ না। দেশের স্থিতিশীলতার স্বার্থে আবারও দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এই সরকার এখনও স্টেবল হতে পারেনি। ওইসব সংস্কার সহ রাষ্ট্র পরিচালনায় নীতি নির্ধারণের যেসব কাজ আছে সেটা তাদের কাজ না, এটা তাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের একমাত্র কাজ হচ্ছে দ্রুত নির্বাচন দেওয়া। রাজনীতিবিদরা তাদের কাজ করবে। বিএনপি অলরেডি একত্রিশটি পয়েন্ট দিয়ে একটি সংস্কারের প্রস্তাব দিয়েছে, যেটা অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণ করতে পারবে সেটা গ্রহণ করুক, যেটা পারবে না সেটা না গ্রহণ করুক। তিনি জাতীয় প্রেস ক্লাবের আয়োজিত আলোচনায় বলেছেন যে নির্বাচন কমিশন ঠিক করে দ্রুত ব্যবস্থা নিন। আমি কখনো বলিনি যে এত তারিখের মধ্যে নির্বাচন দেন, অত তারিখের মধ্যে দেন, আমরা রোড ম্যাপ চেয়েছি, কবে কি করবেন জানান, সেটা জানালে মানুষের মধ্যে আস্থা আসবে, মানুষ ইলেকশন চায়। এটাই আসল কথা, এটাই প্রকৃত কথা। অন্তর্বর্তীকালীন সরকারের অমুক সংস্কার তমুক সংস্কার, এই জিনিস সেই জিনিস, পালন বাদ, এই বাদ সেই বাদ, এগুলা করার কোনো এখতিয়ার সত্যিকার অর্থে নাই। মির্জা ফখরুল আরো মূল্যবান কিছু কথা বলেছেন। প্রবীণ রাজনীতিবিদ তো, তাদের তো কিছু উইজডম আছে, সেখান থেকে তারা কথা বলেন আর কি। তিনি বলেন যে নির্বাচন দ্রুত না হলে দেশের সমস্যা আরো বাড়তে থাকবে। আমরা রাজনীতিবিদরা যারা একটু বয়স্ক প্রাজ্ঞ, তারা বলছি দ্রুত নির্বাচন করুন। কেন বলছি? বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য না, নির্বাচন দ্রুত না হলে সমস্যাগুলো বাড়বে। পুরো দেশে চলমান যে সমস্যা, সেটা নিয়ে তো কথা বলার আর কিছু নেই। তিতুমীরের ছেলেমেয়েরা রাস্তায় নেমে এসেছে, তারা কি চায়? বিশ্ববিদ্যালয় চায়। সেটার জন্য তারা রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে পুরো একদিন ঢাকা শহর, এটা আঠারো তারিখে সম্ভবত পুরো ঢাকা শহর মোটামুটি অচল ছিল। তারা ট্রেনে বসা যাত্রীদেরকে ঢিল মেরেছে, যাত্রীরা আহত হয়েছে। এটা নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল, সব আলম না, শফিকুল আলম, মাহফুজ আলম, এই আলম আলম আলম, যাই হোক, সেই ভদ্রলোক বলেছেন কঠোর অবস্থানে যেতে পারে সরকার। আপনারাই তো শিখিয়েছেন, আপনারা শিখিয়েছেন না জুলাই আগস্ট এনার্কির সময় যে যত বড় তাণ্ডব করতে পারবে, যে যেভাবে এনার্কি করতে পারবে, তার দাবি দেওয়া তত দ্রুত মেনে নেওয়া হবে। তো তিতুমীরের একটা ছবি দেখছিলাম, মনে হচ্ছে তিতুমীর কলেজে কোনো ছাত্রছাত্রী নেই, Titumir college Sarada police academy হয়ে গেছে, এত পুলিশ, এত পুলিশ দিয়ে চেয়ে ফেলা হয়েছে। তো আন্দোলনকারীদের তো পুলিশের যাওয়ার কথা না যে কোনো আন্দোলনে, আপনাদেরই কথা। পুলিশ আপনাদেরকে জুলাই আগস্ট এনার্কির সময় ঠেকিয়েছে, এটার জন্য তো আপনারা ভীষণ পুলিশকে মেরে ফেলেছেন, হত্যা করেছেন, পুড়িয়েছেন, জবাই করেছেন, কুপিয়েছেন এবং সেটার ইন্ডেমনিটি নিয়ে নিয়েছেন। এখন তিতুমীর কলেজের ব্লকেট ঠেকানোর জন্য পুলিশ পাঠাতে হয় কেন? এখন ফুল নিয়ে দাঁড়িয়ে থাকেন।
আপনারা তো বলেন যে দাবি দাওয়া আদায়ের জন্য এসব করা জায়েজ আছে, এটার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু করার নেই। এখন কেন পুলিশ পাঠাচ্ছেন? I really don't understand. Mirza Fakhrul আরও কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেজন্য আমি আপনাদেরকে মাঝে মধ্যে এটা পড়ে শোনাচ্ছি। নির্বাচন দ্রুত না হলে সমস্যাগুলো বাড়বে। এখন যারা গণতন্ত্রকে ধ্বংস করতে চায়, বাংলাদেশের স্থিতিশীলতা ধ্বংস করতে চায়, তারা মাথাচাড়া দিয়ে উঠেছে। দেশে সাম্প্রদায়িকতা তৈরি হচ্ছে, ফ্যাক্টরি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, হুম সরকার কিছুই করতে পারছে না। কেন করতে পারছে না? কারণ তাদের রাজনৈতিক শক্তি নাই। ঠিক আছে? তিতুমীর কলেজ শিক্ষার্থীরা আন্দোলনের প্রসঙ্গ টেনে তিনি বলেন, ছাত্ররা স্ট্রাইক করেছে, ইন্টারিম গভর্নমেন্ট জানতো না যে এটা হতে পারে, তাহলে কেন আগে থেকে ব্যাপারে ব্যবস্থা নেয়নি? উনি ব্লকেডের সময় আরও জিনিস কিন্তু খেয়াল করেছেন। সেখানে রিক্সাওয়ালা বলছে যে আমি সারাদিন রিক্সা চালাতে পারিনি। গাড়িতে থাকা মানুষ বলছেন যে আমি সারা দিনের মধ্যে এখানে চার ঘন্টা রাস্তায় আটকা পড়ে আছি, আমার গাড়িতে যেসব পেরিসেবল গুডস আছে, লাউটাও এগুলো পচে যাবে। তো উনি বলছেন যে জনমানুষ যখন এই ধরনের ক্ষোভ প্রকাশ করে, এটা একটা ব্যাড সাইন। ঠিক আছে? সরকারের লোকজন অনেক সময় অনেক কথা বলছেন। হ্যাঁ, সরকারের তিনজন লোকের কথার মধ্যেও কিন্তু কোনো সমন্বয় পাওয়া যাবে না, দুজনের মধ্যেও কোনো কথার সমন্বয় পাওয়া যায় না। কথা বলে বিভ্রান্তি তৈরি করছেন। ফোকাস এক জায়গায় করুন, সেই ফোকাসটা হচ্ছে নির্বাচন কমিশনকে ঠিক করে, প্রশাসনকে ঠিক করে, বিচার ব্যবস্থাকে ঠিক করে নির্বাচনের দিকে নিয়ে যান। Point to be noted. তিনি বলেছেন, আমরা একটা জাতীয় সরকার গঠন করে যারা আমাদের সঙ্গে আন্দোলন করেছে তাদের নিয়ে দেশ চালাবো। সমস্যা কোথায়? সন্দেহ কোথায়? সন্দেহ আপনাদের মধ্য থেকে আসতে শুরু করেছে। তিনি বলেন, আমরা এই সরকারের সাফল্য মানে আমাদের সাফল্য, সরকারের সাফল্য মানে জনগণের সাফল্য, সরকারের সাফল্য মানে গণঅভ্যুত্থানের সাফল্য বলে মনে করছি। এরা যদি ফেল করে তাহলে আমরা সবাই ফেল করব। ঠিক আছে? এটাই সম্মিলিত পেশাজীবী পরিষদের আহ্বায়ক বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid হোসেনের সভাপতিত্বে সভা সঞ্চালনা করেন সদস্য সচিব কাদের গনি চৌধুরী। মির্জা ফখরুল কিন্তু এক আলোচনায় সকল ধরনের কথা বলে দিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের এত সংস্কার, এত নাটক করার কোনো সুযোগ নাই, তারা অলরেডি একশো দিন পার করে ফেলেছে। নিয়ম অনুযায়ী তাদের দ্রুত নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করা দরকার। আমরা মির্জা ফখরুলের সাথে একমত, কারণ রাজনৈতিক সরকারের যে জবাবদিহিতা থাকে, এ ধরনের অন্তর্বর্তীকালীন সরকার বলি, তত্ত্বাবধায়ক সরকার বলি, তাদের সে ধরনের অ্যাকাউন্টেবিলিটি থাকে না, যে কারণে তারা কোনো সমস্যার কোনো সমস্যার ফলপ্রসূ কোনো সমাধান করতে পারছেন না। সেটা গার্মেন্টস ফ্যাক্টরি বলি, সেটা তিতুমীর কলেজ বলি, সেটা বিসিএস এর বয়স নির্ধারণের কথা বলি, সেটা পুলিশকে একশো পুলিশকে প্রশিক্ষণ শেষে তাদের নিয়ম বাতিলের কথা বলি, প্রত্যেকটা জায়গায় সমস্যা তৈরি হচ্ছে। বকেয়া বেতনের কথা বলি, আশুলিয়াতে বেক্সিমকোর কারখানায় বেতন দেওয়া যাচ্ছে না। আশুলিয়া সতেরো তারিখে সম্ভবত বা আঠারো তারিখেই নভেম্বরের আশুলিয়া রণক্ষেত্রে পরিণত হয়েছে, তাই না? তারা কয়েকটা কারখানাতে সেখানে আগুন দিয়েছে, তারা অনেক দিন ধরে বেতন পাচ্ছে না। মানুষ যখন চলার টাকা পাবে না, খাওয়ার টাকা পাবে না, মানুষের যেটা করার কথা মানুষ সেটা করছে। এই নভেম্বরের সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে ফরহাদ মজহারের ইসকনের মহাপ্রভুর সাথে দেখা করা। ফরহাদ মজহার আট তারিখে ইসকন একটা সংগঠন, মানে সন্ত্রাসী সংগঠন, তারপরে জঙ্গি সংগঠন এই বলে মাহমুদুর রহমানও বিএনপির হুঙ্কার দিয়েছে। তারা একযোগে ইসকনকে নিষিদ্ধ করার জন্য জঙ্গি সংগঠন হিসেবে আহ্বান জানিয়েছে। তারপরে বিভিন্ন ইসলামিক শক্তি ইসকনকে তো লাইফ থ্রেটই দিয়েছে। সেই জায়গায় ফরহাদ মজহার গিয়ে ইসকনের মহাপ্রভুর সাথে এক ধরনের সমঝোতা করেছেন। সুন্দর সুন্দর ছবি এসেছে নেটে। তো আমরা যে কোনো ধরনের সমঝোতাকে, সহিংসতার রুখে এই ধরনের সমঝোতাকে আমরা স্বাগত জানাই। তো এটা পেছনে কি আছে নাগরিকরা খুঁজে নিতে পারেন, কারো কোনো ইন্টারেস্ট থাকলে মজা পাবেন আপনারা। আমরা আমাদের বিভিন্ন আলাপ আলোচনায়, তারপরে কথার ফাঁকে, বিভিন্ন আড্ডায় আমরা অনবরত বলে যাচ্ছি যে পুলিশের উপর একটা ভয়ঙ্কর নৃশংসতা হয়েছে, পুলিশকে হত্যা করা হয়েছে। এই হত্যার কোনো তালিকা করা হয় নাই, কতজন মারা গেছেন বা কিছু। এটা নিয়ে সিএমপিতে মানে চিটাগং মেট্রোপলিটন পুলিশে একটা রিপোর্ট এসেছে দেশ রূপান্তর পত্রিকায়। এটা উনিশে নভেম্বর এসেছে এবং এটা রাত্র আটটা নয়ের খবর। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর কি কি অস্ত্র ব্যবহার করা হয়েছে, ছাত্র জনতার উপর বল প্রয়োগের নির্দেশদাতা পুলিশ কর্মকর্তা এবং মাঠ পর্যায়ে নির্দেশনা বাস্তবায়নকারী পুলিশ সদস্যদের তালিকা নিয়ে লুকোচুরি করছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। এটা শুধু চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশই করছে না, এটা ঢাকা মেট্রোপলিটন পুলিশও করছে, ডিএমপি আমরা যেটা বলি। এখন পুলিশের নাকি সব ইউনিট আলাদাভাবে পুলিশের কর্মকাণ্ড নিয়ে তদন্ত করছে। এখানে বলা হচ্ছে অস্বাভাবিক বল প্রয়োগে জড়িত এক হাজার সাতশো সতেরো পুলিশের সদস্যর মধ্যে চট্টগ্রামেরই একশো বিরাশি জন। কেউ বলছেন তাদের হাতে তালিকা আছে, তবে ঊর্ধ্বতন কর্মকর্তাদের না জানিয়ে সে তথ্য তারা দিতে পারবে না। অন্যদিকে ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছে এখনো তদন্ত চলছে, এই অবস্থায় এসব তথ্য প্রকাশিত হোক সেটা তারা চাইছেন না। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী ছাত্র জনতার উপর গুলিবর্ষণের নির্দেশদাতা হিসেবে সারা দেশে একশো দশ জন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাকে চিহ্নিত করা হয়েছে।
আন্দোলনকারীদের বিরুদ্ধে ব্যবহৃত হয়েছে সাতান্ন হাজার ছয়শো তেরো রাউন্ড বিভিন্ন ধরনের অস্ত্রের গুলি। পাশাপাশি আন্দোলনকারীদের দমাতে মাঠে ছোড়া হয়েছে এক হাজার চারশো উনআশিটি সাউন্ড গ্রেনেড এবং ছাত্র জনতাকে ছত্রভঙ্গ করতে টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে চোদ্দ হাজার দুইশো তেইশ রাউন্ড। জানা গেছে, পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর পুলিশের সব ইউনিট আলাদাভাবে পুলিশের কর্মকাণ্ড নিয়ে তদন্ত করে একটি তালিকা তৈরি করেছে। গতকাল সোমবার বিকেলে ওই তালিকা চাইতে গেলে ভিন্ন ভিন্ন কথা বলেন সিএমপির দায়িত্বশীল কর্মকর্তারা। সদস্যদের তালিকা চাইলে সিএমপির ভারপ্রাপ্ত অতিরিক্ত কমিশনার অপরাধ ও অভিযান হুমায়ুন কবির দেশ রূপান্তরকে বলেন, এটা সরাসরি পুলিশ সদর দপ্তর দেখছে আন্দোলনে কী ধরনের অস্ত্র ও গোলাবারুদ ব্যবহার হয়েছে এবং তার পরিমাণ কত। এমন প্রশ্নের জবাবে সিএমপির অন্যতম শীর্ষ কর্মকর্তা বলেন, তালিকা দেয়া যাবে না, আপনি লিখে নেন। তবে কিছুক্ষণ পর বলেন, আপনি এডিসি পিআরও জনসংযোগ কর্মকর্তা কাজী মোহাম্মদ তারেক আজিজের কাছে যান, ব্যক্তিগতভাবে আমি এ তথ্য দিতে পারি না। আচ্ছা, তারেক আজিজের কাছে গেলে উনি কি বলেন? তারপর যাওয়া হয় হচ্ছে তারেক আজিজের কাছে, যিনি সিএমপির জনসংযোগ কর্মকর্তা। তিনি বলেন, আমার কাছে তথ্য আছে, তবে কমিশনার স্যারের অনুমতি ছাড়া দিতে পারবো না। এরপর পরে অনুমতি নিতে তিনি যান পুলিশ কমিশনার হাসিব আজিজের দপ্তরে। দশ মিনিট পর ফিরে এসে বলেন, ভাই, আন্দোলনে কি ধরনের অস্ত্র ও গোলাবারুদ ব্যবহার করা হয়েছে সে বিষয়টি জেলা প্রশাসনের একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট তদন্ত করছেন। তদন্ত এখনো শেষ হয়নি, তাই এখনো আপনাকে তথ্য দেওয়া যাচ্ছে না। এই হচ্ছে গিয়ে মোটামুটি অবস্থা। দেশে প্রতিদিনই কিছু না কিছু ঘটছে, সেই ঘটনার কিছু কিছু জিনিস নিয়ে আমি আপনাদের সামনে আসি বা আমরা বন্ধুরা কেউ সামনে আসি আপনাদের। দেশে যাই ঘটছে, যাই ঘটবে, সেটা আমাদেরই দেশ, আমাদের সকলকে সতর্ক থাকতে হবে, নিজেদেরকে নিরাপদ রাখতে হবে এবং সর্বোপরি বেঁচে থাকতে হবে। এবং যে কোনো নিউজ দেওয়ার আগে, শেয়ার করার আগে প্রত্যেকে যাচাই বাছাই করে নিতে হবে। সকলকে ধন্যবাদ।